ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জামানা, তাবেঈ জামানা, তবে তাবেঈ জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ।
আমি রসুলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছি, ইন্নাহা লানাযালাত ফি ইয়াউমিন ঈদাইন। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছি, আমি ইবনে আব্বাস বলছি, এই আয়াতটা এমন দিনে নাযিল হয়েছে যে দিনটা ছিল মুসলমানদের জন্য দুইটা ঈদের দিন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই কথাটা বুঝতে পারেননি? মনে রাখো, মুসলমানদের উপরে যেই দিন এই আয়াতটা নাযিল হয়েছে ওই দিনটা ছিল দুইটা ঈদের দিন। কয়টা ঈদ? কয়টা ঈদ? আব্দুল্লাহ ইবনে আব্বাস এবারে বললেন, শোনো, ফি ইয়াউমিল জুমাতি ওয়া ফি ইয়াউমি আরাফাতা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ওই দুইটা দিনে, ওই দুইটা ঈদের একটা ঈদ ছিল। আসলে যেদিন এই আয়াতটা নাযিল হয়, এই আয়াত নাযিলের দিনটা ছিল জুমার দিন, শুক্রবারের দিন।
সুবহানাল্লাহ,
আর তো মন খুলে বলেন,
সুবহানাল্লাহ,
শোনো, ওই দিনটা ছিল আর একটা ঈদের দিন, সেটা হলো ওই দিনটা ছিল আর একটা ঈদের দিন, সে দিনটা হলো ফি ইয়াউমে আরাফাতা, আরাফাতের দিন।
সুবহানাল্লাহ,
আর একটু মন খুলে বলেন না, এর মানে শুক্রবার যদি আরাফাতের দিন পড়ে তো সেই বছরের হজকে বলা হয় হজ্জে আকবার, হজ্জে বড় হজ।
সুবহানাল্লাহ।
কারণ রসুলের এই বিদায়ী হজটা ছিল কিবার?
শুক্রবার, শুক্রবার।
কিবার? আর ওই দিন আয়াত নাযিল হয়েছে, একদিকে আরাফাত আর একদিকে জুমা। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন দুই ঈদের দিনে, এমন দিনে এই আয়াত নাযিল হয়েছে যেটা ছিল মুসলমানদের জন্য দুইটা ঈদ, একটা জুমা আর একটা আরাফাত। এবার বোঝা সহজ হবে আপনাদের জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি জুমার দিনটাকে ঈদ বলেছেন। ইবনে আব্বাসের ভাষায় জুমার দিনটা কিসের দিন? জোর করে বলেন। আমাদের দেশের কিছু নির্বোধের দল বলে ঈদ বছরে দুই দিন, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন জুমার দিনটাও ঈদের দিন। তার মানে প্রত্যেকটা জুমা যদি ঈদ হয় তো এইরকম ঈদের দিন আছে বছরে আরো 52 দিন। ময়দানে সমাবেত হয়। তো হুজ্জাজে কেরামের, হুজ্জাজে ইজামের এই আরাফাতের দিন হাজির হওয়াটাও কি ঈদের দিন। তাহলে আরো একদিন বাড়লে, আরো একদিন আরাফাতের দিনটাও ঈদ। এখন আমরা ঈদে মিলাদুন্নবী কথাটা বললে যাদের মাথায় বাজ পড়া মতো হয়, রবিউল আউয়াল মাসে এসে।
ব্যানারে মাহফিল করে, নিঃসন্দেহে সেটা নেক কাজ, উত্তম কাজ, মুস্তাহাব কাজ। কথাটা বুঝতে পারছি? এখন একটা বিষয় প্রশ্ন আসে, ঠিক আছে মিলাদুন্নবী মাহফিল করলাম তা তো বুঝি, ঈদ শব্দ আসে কোত্থেকে? এটা প্রশ্ন আসে না? এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত যে পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদুল আযহা আর একটা ঈদুল ফিতর। কিন্তু লোগাতি বা শাব্দিক অর্থে আরাফার দিনকেও ঈদ বলা হয়, জুমুয়ার দিনকেও ঈদ বলা হয়। অনেকগুলো দিনকে ঈদের দিন বলা যেতে পারে। আমি যেদিন জন্ম নিয়েছি ওইটা আমার ঈদের দিন, ওইটা আমার। আমি যেদিন বিয়ে করেছি ভাসর রাত যে দিনটা, ওই দিনটা কি ঈদের দিন। কারণ আমি কি প্রতি বছর বিয়ে করি? কথা বলেন। ঈদ অর্থ কি? আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লিখেছেন যে ওয়া আসলুহু মিনাল আউদ ওয়া হুয়া সুরুরুল আইদ। যে আনন্দটা বারবার মনে জাগে তাকে আরবিতে বলা হয় ঈদ। কি বলা হয়? এটার একটা সংজ্ঞা আমি দিছি, আমার সংজ্ঞাটা আমার বানানো না, হাদিস, হাদিসের সরা, কোরআন শরীফের তফসির এবং সব লোগাত দেখে সংজ্ঞাটা আমি কবিতার আকারে বলি যেন মনে থাকে। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় ঈদ। তাকে বলা হয়, এর বহুবচন আয়াদ। বহুবচন কি? এখন।